হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে বুধবারের ব্লগ ভিডিওটা শুরু করছি। সকালবেলা ছাদে গিয়ে দেখি, এই যে দেখো টবগুলোতে সব জল ভরে গেছে। কিছু কিছু টবে না জল একদম পাস হয়নি, গাছগুলো এলোমেলো হয়ে গেছে। তো এই যে দেখো এখানেও টবে জল জমে আছে। হ্যাঁ, এগুলো এত জল হয়ে গেছে একটা। এই দেখো এই টবে কি সুন্দর ফুল হয় আমার, এই দেখো কি সুন্দর একটা ফুল ফুটে আছে। আমার শাশুড়ি মা এই ফুলটা দেখতে পায়নি, না হলে এই ফুলটা তুলে নিয়ে যেত। তো কিছু ফুল তুলে নিয়ে চলে গেছে, আজকে বাড়ির ফুল দিয়েই পুজো দিতে হবে। আজকে বলে দিয়েছে আজকে ফুল দেবে না। তো যাই হোক, এই ফুলটা আমি তুলে নিয়ে যাব। সকালে আমার স্নান টান হয়ে গেছে। তো এই যে দেখো এসে দেখছি যে টবে একদম জল ভরে গেছে। তো তারপরে দেখলাম আমার যে কর্পোরেশনের জল আসে, তো সেই জল এসে গেছে। তো আমি সেই জন্য আমি কি করলাম, বালতিগুলো খালি ছিল, বালতিগুলোকে আমি ধুয়ে ধুয়ে বালতিগুলোতে জল ভরে নিচ্ছি। আজকে না ভোর থেকেই খুব বৃষ্টি হয়েছে, মানে কালকে বৃষ্টি হয়নি, মানে আমাদের ওখানে হচ্ছে কি ঠিক সকালবেলা বৃষ্টি হচ্ছে, মানে সকালবেলা বা ভোরবেলা এক বৃষ্টি হয়ে যাচ্ছে, তারপর কিন্তু সারাদিন সেরকম একদমই বৃষ্টি হচ্ছে না। হ্যাঁ, কিন্তু মানে সকালবেলাই সব স্কুল আছে বেরোনো থাকে সকালবেলা, সকালবেলায় যদি এরকম হয় না খুব অসুবিধে হয়। তো কী আর করা যাবে, সব কিছু নিয়েই তো সংসার, হ্যাঁ ঝড় বৃষ্টি জল তুফান সব কিছু নিয়েই সংসার। তো আমার ছেলেকে কি করে দিলাম, আলুর পরোটা করে দিলাম। আমাদেরও আজকে আলুর পরোটা হবে, আমাদেরগুলো পরে হবে। তো ছেলের মতন আজকে ভেজে দিলাম আগে, ছেলে বেরিয়ে গেল। তো ছেলেকে এই যে গাড়িতে তুলতে এসে দেখি সামনে সব জল জমে আছে রাস্তায় তখনও। তারপর আমি কি করলাম, আজকে আমার হাজব্যান্ডের সঙ্গে না আমি একটুখানি বাজারে গেলাম, কেন কি কিছু জিনিস না আমি স্টোর করে নেব ভাবলাম, এত রোজ দিন বৃষ্টি হচ্ছে না আর ভালো লাগছে না। তো আমি বলি আমার হাজব্যান্ডকে কি বলবো না বলবো, বাজারে কি এসেছে না এসেছে, কয়দিন তো ভালো বাজারও আসেনি। তো সেই জন্যেই আজকে আমি ওর সঙ্গে গিয়েছিলাম আর কিছু বাজারও নিয়ে নিয়েছি। তারপর বাজার থেকে বেরিয়ে এসেছিলাম। তো বাজারে গিয়ে দেখি বাজারের অবস্থা একদম বেহাল, আর বাজারে সবজির দাম কেন সমস্ত কিছুর দাম প্রচুর। তো এই যে দেখো আমি এবার পুজো দিয়ে নিয়েছি। দেখো এই যে ফুলটা না, এই ফুলটা, ফুলের গাছটা আমি আমার মামার বাড়ি থেকে এনেছিলাম। তো কি সুন্দর ফুল হয় না। তো এখানে দেখো ফুলগুলো এত বৃষ্টি হয়েছে ভোরবেলা যে ফুলগুলো যেন ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো আজকে বাড়ির ফুল দিয়েই পুজো দিয়ে নিয়েছি।
আজকে আর মানে বাইরে থেকে ফুল আসেনি, মানে ফুল দোকানদার বলেছে আজকে ফুল দেবো না, সেই জন্য বাড়ির ফুল দিয়েই পুজো দিয়ে নিয়েছিলাম। আর এই যে জামা কাপড় মেলতে এসেছি, কিন্তু একটু যেই রোদ দেখেছি মেলতে এলাম, ব্যাস ঝেঁপে চলে এলো বৃষ্টি। তো যতক্ষণ আমি আর কি ছাদে জামা কাপড় রেখেছিলাম ততক্ষণই বৃষ্টি হয়েছে, তুলে নিতে আর কিন্তু বৃষ্টি হয়নি সারাদিন। তো তাহলে কীরকম রাগ হয় বলো। আর এই দেখো রং বেরঙে সাজানো আজকের আমার ব্রেকফাস্ট। কালকের একটু চাউ বেঁচে গিয়েছিলো, ওদের পরোটা ছিল একটুখানি, আধখানা পরোটা নিয়ে নিয়েছি, আবার হচ্ছে একটু মুড়ি মাখা, তো আর চা, এই নিয়ে আজকে রং বেরঙের আমি ব্রেকফাস্ট করেছি। আর তারপর তোমাদেরকে এবার দেখিয়ে দিই যে আমি আজকে কি কি বাজার করে এনেছি, কি কি স্টোর করেছি, মোটামুটি আজকে কি কি স্টোর করলাম। আমি অনেক কিছুই বাজার টুকটাক নিয়ে নিয়েছি, যাতে মোটামুটি দুটো তিনটে দিন আমি যদি চালাতে পারি এগুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে, সেরকমই কিছু বাজার আমি আজকে করেছি। তো এই যে দেখো একটু ওল নিয়েছি, পেঁপে নিয়েছি, টমেটো নিয়েছি। এই বাজারগুলো না সব একদম বৃষ্টিতে ভিজে একদম মানে কি বলবো ইয়ে অবস্থা, মানে বৃষ্টিতে ভিজে একদম মানে চপচপে জল ছিল। তো সেইগুলোকেই আমি কি করেছি, পাখা চালিয়ে দিয়ে সবজিগুলোকে আমি সাজিয়ে সাজিয়ে রাখছি, আর পাখা চালিয়ে দিয়েছি যাতে সবজিগুলো শুকনো হয়ে যায়, যাতে পচে না যায়। তো সেই জন্য আর কি এগুলোকে শুকনো হতে দিয়ে আমি চলে গিয়েছিলাম অন্য কাজে, কারণ কি বসে থাকলে হবে না। তো সব রকমই মোটামুটি আমি নেবার চেষ্টা করেছি। তো এবার বুঝে সুঝে সব সারা মানে কয়দিন হয় চালাবো, সারা সপ্তাহ তো হবে না। আর একটু আলুও আজকে আমার হাজব্যান্ড কী করেছে, একটু আলুও বেশি করে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আর এই যে দেখো তারপরেই দেখলাম পাখাটা চালানোর পর একটু সবজিগুলো শুকনো হয়ে গিয়েছিল। তো তখন আমি কি করছি, আস্তে আস্তে আমি সবজিগুলোকে তুলে রেখে দিচ্ছি। এরপর আমার হাজব্যান্ড কী করেছে, ডিমও নিয়ে এসেছে। কেন কি বর্ষাকালে যদি ডিমটা, আলুটা, চালটা, ডালটা এই জিনিসটা আর কিছু সবজি থেকে যায়, তাহলে কিন্তু বাজারের আর চিন্তা থাকে না। তো তারপর আজকের লাঞ্চের জন্য এটা রেডি করেছি, এটা আগের দিনের ছিল আমার। আর এই যে ডাঁটা আলু দিয়ে একটা মাছের তরকারি, সাদা আলু ভাতে, ঝিঙে আলু ভাতে, আম, এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের জন্য ছিল।
দুপুরের খাওয়া দাওয়া সেরে ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এবার ছেলের জন্য একটু টিফিন বানাবো।
তো আজকে আমার ছেলের জন্য টিফিনে এই যে স্পাইসি চিজি একটা ম্যাগি বানাবো। তো এটা ও অর্ডার করেছিল, তো দিয়ে গেছে, একটু করেছিলাম, তো একটু ঝাল ঝাল মতো খেতে, তো ওটা একটুখানি অর্ধেকটা রয়ে গেছে। তো আমার ছেলে বলল, মা আজকে এটাই তুমি বানিয়ে দাও, এটাই আমি আজকে খাবো। তো আজকে ওই জন্য রুটি করিনি ওর জন্য, নাহলে ও বিকেলবেলা মানে স্কুল থেকে এসে রুটি খায়, আজকে ওই জন্য রুটিটা করিনি, তো এই ম্যাগিটাই করে দিই আজকে। সাধারণ যে ম্যাগি হয় না, ওই ম্যাগিগুলোর থেকে এই ম্যাগিটা দেখলাম যে একটু মোটা মোটা ধরনের, এই যে একটু সাধারণ যে ম্যাগি এমনি আমরা করি সেটা একটু সরু সরু মতো, আর এটা একটু দেখলাম মোটা মোটা সাইজে, আর একটু টেস্টটাও আলাদা। এর যে মশলাটা দিয়েছে না, এই টেস্টটাও একটু দেখছিলাম আলাদাই।
এই যে ফাইনালি এরকম দেখতে হয়েছে। এবার ছেলেকে দিয়ে দেব। এই যে একটু ঠান্ডা হতে দেব, তারপর ছেলে খাবে, ওকে দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম।
আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। আমার নতুন বন্ধুদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আজকে ভিজিট করেছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছে, তাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই আগে এগিয়ে যেতে পারবো না। তো আজকে চলি, আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।